বাসায় একটা পুরনো মোটর ছিল, এই মোটরটা ব্যবহার করে আজকে আমি এই যে বিল্ডিংয়ের কলমে পানি দেব। তো সেটা কিভাবে করি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। এই যে প্রথমে আমি বিদ্যুতের লাইনটা দিয়ে নিলাম এইখানে একটা সকেটের মাঝে, কারণ যেহেতু বিদ্যুতের লাইনটা এখানে ফিক্সড, এটা লড়বে না, তাই সকেটের মাঝে এই যে পাওয়ারের লাইনটা দিয়ে দিলাম। এই এটা এখানে থাকলো, এটা দিয়ে পানি ইনপুট হবে, লাগিয়ে দিচ্ছি, দিয়ে ইনপুট হবে আর এটা দিয়ে আউটপুট হবে। চলবে। এই যে মোটর রানিং হয়ে গেছে, পানি বের হচ্ছে, ওই যে এখান থেকে বালতি থেকে পানি নিচ্ছে। এটা হচ্ছে আমার মোটর সাইকেল পরিষ্কার করার জন্য একটা মোটর নিয়ে আসছিলাম, ওটা দিয়ে এখন এই যে ছাদে পানি দেওয়া যাচ্ছে। সুবিধা, অনেক সুবিধা, ইচ্ছা করলেই। কারণ সেটা যদি আমি বালতি দিয়ে ছিটিয়ে দেই তাহলে ওরকম পানি আসলে কলমে পায় না পরিপূর্ণ, যার কারণে এই ব্যবস্থাটা করা। যেহেতু আমার টাঙ্কি এইখানে, কারণ হচ্ছে এইখান থেকে আমি ইচ্ছা করলে ছাদে পাইপ দিয়ে পানি দিতে পারতেছি না। খুব সুন্দর, আপনারা ইচ্ছা করলে এইভাবে কলমে পানি দিতে পারেন যদি সম্ভব হয় আর কি। কলমগুলো সব করা কমপ্লিট। এই যে টাঙ্কি উঠবে, বালতিতে এখন পানি কমে যাচ্ছে দেখে এখানে পানি আসতেছে না।